এটা বাড়াইলে আলো বাড়বে, আবার কমে যাবে কমাইলে।
ও আচ্ছা, হ্যারিকেন সিস্টেম আর কি, মানে নতুন মডেল।
জি, হারিকেন সিস্টেম,
দুই কয়েল মাত্র 200, পার কয়েল 100 টাকা।
মাত্র 200 টাকা পার কয়েল 100 টাকা।
আর এই যে ববিন ভাই, ববিন
ফ্রিজের কম্পিউটারের জন্য একটা মাল্টি সকেট মাত্র 26 টাকা, মাত্র 36 টাকা পিস কিনে 100 টাকা 120 টাকা বিক্রি, মাত্র 6 টাকা পিস কিনা।
এটা হচ্ছে 6 টাকা পিস। আচ্ছা, মাত্র 6 টাকা পিস কিনা।
জি,
কত বড় কাট আউট ভাই, এটা কত এম্পিয়ার
এটা হচ্ছে ভাই 100 এম্পিয়ার, মাত্র 16 টাকা পিস ভাই, মাত্র 16 টাকা, 45 টাকা কিনে 170 টাকা 200 টাকা বিক্রি।
ভাই? এগুলো পিস কত? মাত্র 16 টাকা পিস। আচ্ছা, 6 পিনার এই ধরনের হোল্ডারগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি ভাই,
দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে।
6 টাকা পিস মাত্র।
এগুলো হচ্ছে মাত্র 6 টাকা কালারিং।
জি, বর্তমানে গরমের জন্য একটা আমাদের অফার আছে যে পুরো বাংলাদেশে ট্রান্সপোর্ট খরচ ফ্রি।
3 পিনের সকেট কিন্তু অনেক আছে, দেখতে পাচ্ছেন।
এগুলো জি মাত্র 12 টাকা পিস।
এসির জন্য 3 পিন 15 এম্পিয়ার।
জি,
আবার এই যে এখানেও কিন্তু একটা আছে, এই যে এটা হচ্ছে ফ্রিজের জন্য।
ফ্রিজের জন্য এটা প্লাস মাইনাস একসাথে 12 টাকা 50 পয়সা কিনা পড়বে।
হ্যাঁ,
21 টাকা পিস মাল্টিপ্লাগ, 2 বছরের গ্যারান্টি।
এটা হচ্ছে 21 টাকা মাত্র।
জি,
এখন যেহেতু অনেক কারেন্ট যায়, তো চার্জার লাইটগুলো নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম মা ইলেকট্রিকে, আর আমাদের সাথে আছে সানি ভাই। সানি ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আমি ভালো আছি। তো সানি ভাই, এখান তো দেখতে পাচ্ছি প্রচুর ইলেকট্রিক কালেকশন ডিসপ্লে করা আছে।
জি ভাই,
আপনাদের কাছে কি কি আছে একটু সংক্ষেপে বলে দেবেন আমাদের, কি কি পাওয়া যায়?
আমাদের কাছে ভাই A to Z সব, একটা বিল্ডিং একতলা থেকে 10তলা গড়তে যে যে পণ্য লাগে ইলেকট্রিক A to Z সব পাওয়া যায়,
ইলেকট্রিক পণ্য লাগে, হ্যাঁ। আর এছাড়া একটা ইলেকট্রিক দোকান সাজাতে, ইলেকট্রিকের ব্যবসা করতে যা যা লাগে A to Z সবই আপনার কাছে পাওয়া যায়।
সবই আছে।
তো দর্শক, বিশেষ করে যারা ইলেকট্রিক ব্যবসা করতে চান, ইলেকট্রিক ব্যবসা যারা করতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। এছাড়া যারা ফ্ল্যাট করতেছেন, বিল্ডিং করতেছেন, তারাও কিন্তু এখান থেকে মালামালগুলো পাইকারি দামে নিয়ে ব্যবহার করতে পারবেন। আপনারা যারা কাস্টমার আছেন তারাও এখান থেকে এসে কিনে নিয়ে আপনারা কিন্তু আপনাদের বিল্ডিং ফ্ল্যাটে ব্যবহার করতে পারবেন। তো সানি ভাই, সর্বপ্রথম আমাদের কি দেখাবেন? আর এর আগে আমরা ঠিকানা এবং আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু জেনে নেই।
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 2 নাম্বার গেট, দোকান নাম্বার হচ্ছে 202 এবং দোকান নাম হচ্ছে মা ইলেকট্রিক।
মা ইলেকট্রিক।
জি
আচ্ছা, দোকানের নাম হচ্ছে মা ইলেকট্রিক, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে হচ্ছে মা ইলেকট্রিক, আর আপনার এই পাশে হচ্ছে 2 নাম্বার গেট। এই যে 2 নাম্বার গেট দিয়ে উঠলেই আপনারা কিন্তু হাতের বামে পেয়ে যাবেন মা ইলেকট্রিক। আর তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 2 নাম্বার গেট। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে কিন্তু তাদের সাথে লেনদেন করতে পারবেন। তো সানি ভাই, সর্বপ্রথম আমাদেরকে কি দেখাবেন?
ভাই, ইলেকট্রিক জগতের সর্বপ্রথম হচ্ছে সুইচ সকেট, আমি সুইচ সকেট দিয়ে শুরু করি।
আচ্ছা, সর্বপ্রথম সুইচ সকেট দিয়ে শুরু হয় আর কি ইলেকট্রিক আইটেমগুলা।
জি,
তো আমরা সুইচ সকেট দিয়ে শুরু করি। হ্যাঁ ভাই, আমাদেরকে দেখাবেন একটু।
এই যে ভাই, এই একটা সুইচ মাত্র 5 টাকায় কিনে 20 টাকায় বিক্রি,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মাত্র 5 টাকা।
5 টাকা কিনে।
আচ্ছা, ঠিক আছে।
জি, তারপর আমাদের কাছে আছে কালারিং সুইচ, 6 টাকা পিস মাত্র।
হ্যাঁ ভাই, এরপরে এগুলো হচ্ছে মাত্র 6 টাকা কালারিং।
জি জি, তারপর যারা ব্র্যান্ডের সুপারস্টার অথবা অন্য কোনো ব্র্যান্ডের নিতে চায় ওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, তারপর আমাদের কাছে আছে মাত্র 3 টাকা পিস 2 পিন প্লাগ, 3 টাকা পিস 2 পিন প্লাগ।
এটা হচ্ছে মাত্র 3 টাকা পিস। এগুলো তো কন্ট্রাক্টটা লোহার হবে, কন্ট্রাক্টটা লোহার।
হ্যাঁ জি ভাই, কন্ট্রাক্ট লোহার হবে।
আচ্ছা, আর যারা আপনার পিতলের কন্ট্রাক্ট নিতে চায়,
এরপর ওইটা পড়বে যায় 8 টাকা পিস।
আচ্ছা একটু দেখিয়ে দেবেন আমাদেরকে। হ্যাঁ, এখানে তো অবশ্যই আছে।
জি, এই যে রাবারের,
এই যে এটা কি পিতলের? এটা ও, এটা হচ্ছে রাবারের, পিতলের কন্ট্রাক্ট 8 টাকা পিস।
পিতলের। জি জি
টুপিনের কালেকশন দেখলাম। ভাই এখানে তো প্রচুর হোল্ডারের কালেকশন আছে। হ্যাঁ আচ্ছা, এই যে এই পাশে আছে।
জি ভাই, এই যে একটা হোল্ডার মাত্র 6 টাকা পিস কিনা,
হ্যাঁ আচ্ছা, এগুলো এটা হচ্ছে 6 টাকা পিস।
মাত্র 6 টাকা পিস কিনা।
আচ্ছা, মাত্র 6 টাকা পিস কিনা।
জি, জি এই যে যারা কালারিং নিতে চান মাত্র 9 টাকা পিস কালারিং।
আর এই যে এখানে কিন্তু আরো হোল্ডার আছে, এই যে এখানে একটা হোল্ডার আছে। হ্যাঁ হুম হুম আচ্ছা, এটা হচ্ছে 9 টাকা পিস।
জি
এই যে এখানে একটা মডেল আছে, তারপর এই যে এখানে কিন্তু একটা মডেল আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
জি, এই যে এরপরে আরেকটা মডেল আছে, তিনটা মডেল আছে।
এই যে হ্যাঁ, আচ্ছা, কালারিং এ কিন্তু কয়েকটা মডেল আছে।
জি, যারা বৃষ্টি বাদলের জন্য সেফটি হোল্ডার নিতে চান, এই যে সেফটি হোল্ডার আছে মাত্র 12 টাকা পিস।
আর এই হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে সেফটি হলো। আচ্ছা, এটা হচ্ছে 12 টাকা পিস।
জি
আর এই পাশে কিন্তু আরো একটা কালেকশন আছে, এটা কিন্তু একটু ডিজাইন করা, দেখতে পাচ্ছেন ভাই, মাত্র 11 টাকা।
জি, 11 টাকা পিস, 11 টাকা পিস।
তো এগুলো নিয়ে তো আপনার 35-40 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই,
তারপর আমরা কিছু 3 পিন মাল্টি দেখাই দিই। এই যে বর্তমানে স্মার্ট চার্জার, যত টাচ মোবাইল বাড়াইতেছে ওইদের জন্য স্মার্ট চার্জারগুলো মাত্র 9 টাকা পিস।
হুম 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 আচ্ছা, 3 পিনের এটা হচ্ছে 9 টাকা পিস।
জি, 9 টাকা।
হ্যাঁ হুম আচ্ছা, 3 পিনের সকেট কিন্তু অনেক আছে, দেখতে পাচ্ছেন।
তারপর এই যে এটা আছে একটা, এটা আছে একটা, এটা আছে একটা, এগুলা জি মাত্র 12 টাকা পিস।
আচ্ছা, আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক দেখুন, এই যে এই ধরনের সকেটগুলো আপনারা নিতে পারবেন।
জি
রাইস কুকারে কিন্তু এই ধরনের সকেট থাকে, চার্জারে এই ধরনের সকেট থাকে।
জি
আচ্ছা ঠিক আছে, তো এই পাশে কিন্তু মাল্টি ফ্ল্যাগ আছে, একটু হ্যাঁ,
জি, তারপর এই যে ফ্রিজের কম্পিউটারের জন্য একটা মাল্টি সকেট মাত্র 26 টাকা পিস।
এটা হচ্ছে মাত্র 26 টাকা পিস।
জি, মাত্র 26 টাকা।
আচ্ছা ঠিক আছে, এই যে এই পাশে কিন্তু কিছু টুপিনের কালেকশন আছে।
জি, 2 পিন প্লাগ আছে।
হ্যাঁ
এই গরমের জন্য ভাই রেগুলেটর, এই যে ভাই এই একটা রেগুলেটর মাত্র 24 টাকা পিস কিনা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা বিক্রি।
হুম হুম এটা হচ্ছে মাত্র 24 টাকা পিস। ভাই এগুলো তো গ্যারান্টি আছে।
জি জি ভাই, প্রত্যেকটা গ্যারান্টি। এরপর এই জায়গায় আরো অসংখ্য রেগুলেটর আছে।
আচ্ছা, এই যে এখানে একটা কালেকশন আছে, এই যে এটা কি ডাবল ভলিউম নাকি?
জি, ডাবল ভলিউম, ডাবল সার্কিটের 5 বছরের গ্যারান্টি।
এটা কি গ্যারান্টি কত দিনের ভাই? 5 বছরের গ্যারান্টি, ডাবল ভলিউম।
জি ভাই, জি, এটা মাত্র হয়েছে 38 টাকা, মাত্র 38 টাকা।
এটা প্রাইস কিরকম হবে ভাই? এটা হচ্ছে 38 টাকা। আচ্ছা, আর এখানে কিন্তু একটা বক্স করা আছে, দর্শক দেখতে পাচ্ছেন বক্স করা আছে আলাদা আলাদা।
জি জি, তারপর আমাদের কাছে আছে ব্যাট সুইচ, মাত্র 8 টাকা পিস কিনা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা বেড সুইচের এটা হচ্ছে মাত্র 8 টাকা পিস।
জি, তারপরে এই যে কালারিং ব্যাট সুইচ আছে কিছু, আরো অসংখ্য অনেক ব্যাট সুইচ আছে।
হুম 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 হুম
তারপর আসি আমরা টেস্টার, মাত্র 10 টাকা পিস টেস্টার,
এটা হচ্ছে মাত্র 10 টাকা পিস।
10 টাকা পিস।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
যারা টু ইন টেস্টার নিতে চান প্লাস মাইনাস একসাথে 12 টাকা 50 পয়সা কিনা পড়বে।
হুম হুম
গরমের হট কালেকশন ক্যাপাসিটার, জি এই যে ভাই মাত্র 36 টাকা পিস কিনে 100 টাকা 120 টাকা বিক্রি, মাত্র 36 টাকা পিস।
হুম ক্যাপাসিটর, হ্যাঁ এখন তো গরমে ভাই ফ্যান নষ্ট হয়। মাত্র 36 টাকা পিস জিএফসি।
জি, তারপর এই একটা ক্যাপাসিটার 10 বছরের গ্যারান্টি ভাই, জ্বালায় পোড়ায় যেমন নেন আবার চেঞ্জ পাইবেন নতুন একটা, মাত্র 65 টাকা।
আচ্ছা, এই পাশে কিন্তু আরো আছে। হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 65।
জি, ওটা হচ্ছে থাইল্যান্ডের ভাই, মাত্র 54 টাকা, থাইল্যান্ড অরিজিনাল।
আর এখানে কিন্তু একটা ক্যাপাসিটার আছে। আচ্ছা, এগুলো কত ভাই? আচ্ছা, এটা হচ্ছে 54 টাকা।
জি,
আর এখানে কিন্তু এই যে আয়রনের, আচ্ছা আয়রনের প্লাগগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
আয়রনের প্লাগ আছে
ভাই এগুলো কত? এগুলো 12 টাকা পিস আয়রন প্লাগ।
মাত্র 12 টাকা। জি জি, তারপর
আচ্ছা, এই পাশে কিন্তু কিছু সিরামিকের কালেকশন আছে।
এই যে ভাই মাত্র 14 টাকা পিস কিনা পড়ে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে সিরামিকের সকেট।
জি, তারপরে সুইচ পাইবেন, আবার 16 এম্পিয়ার সিরামিকের সুইচ পাইবেন, সকেট পেয়ে যাবেন।
তারপরে এই যে সুইচ ছোট সাইজে পাবেন। হ্যাঁ ঠিক আছে।
জি, তারপরে দেখায় আমাদের কাছে আছে ফ্রিজের কম্বাইন, মাত্র 45 টাকা কিনে 170 টাকা 200 টাকা বিক্রি।
আচ্ছা হ্যাঁ, 6 পিনের কালেকশন। হ্যাঁ আচ্ছা, 6 পিন আর কি।
জি, তারপর এর মধ্যে একটা আছে অনিক ব্র্যান্ডের 110 টাকা, 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এরপরে 10 বছরের গ্যারান্টি। আচ্ছা
জি, জ্বালায় পড়ায় যেমন আনবেন আবার চেঞ্জ আছে। জি, তারপর আমাদের কাছে আছে মোটরের সুইচ 158 টাকা, কণা অরিজিনাল ইন্ডিয়ান, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপরে কোনটা দেখাবেন? হুম হুম
এটার মধ্যে 2-3টা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন, এই যে কতগুলা ডিপি সুইচের কোয়ালিটি, একটা দুইটা তিনটা চারটা মোটরের সুইচ আছে, আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবেন।
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, 6 পিন তো আরও আছে, একটু দেখ।
জি জি ভাই, অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে এখানে আছে, হ্যাঁ এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, হ্যাঁ এখানে একটা আছে, প্রচুর কালেকশন আছে।
এই যে, এই যে, এই যে, জি ভাই, রয়্যাল প্লাক মাত্র 3 টাকা 20 পয়সায় কিনা।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, রয়্যাল প্লাগ, হ্যাঁ প্রতি প্যাকেট।
3 টাকা, জি ভাই, প্রতি প্যাকেট 3 টাকা 20 পয়সা কিনা।
আচ্ছা ঠিক আছে। আর এখানে কিন্তু আচ্ছা এখানে কস্টিভ আছে।
তারপর আমাদের কাছে আছে কস্টিপ, মাত্র 11 টাকা পিস কিনা।
আচ্ছা, তারপর ওয়ারিং এর পাইপগুলোও কিন্তু আছে।
জি, ডোর পাইপও পাইবেন।
আর এই পাশে কিন্তু ফ্যানের কালেকশন আছে, তারপরে হোল বোর্ড আছে, আর তারপর এই যে এই ধরনের এই যে কেবলগুলোও কিন্তু, হ্যাঁ আচ্ছা এসি কট রাইস কট এগুলোও কিন্তু পাবেন।
জি ভাই, এসি কট, রাইস কট সবই পাইবেন আমাদের কাছে। জি
তারপরে এই যে সুপারগুলো আছে ভাই, এগুলো প্রাইসটা কিরকম হয়?
ভাই, সুপার গুলো মাত্র 3 টাকায় কিনে 20 টাকায় বিক্রি।
আচ্ছা, 3 টাকা কিনে মাত্র 3 টাকা কিনে 20 টাকা বিক্রি।
জি ভাই, 3 টাকায় কিনে 20 টাকায় বিক্রি।
ভাই এখানে যে হোল্ডার আছে, চায়না হোল্ডারগুলো একটু প্রাইসটা বলে দেবেন আমাদের।
জি ভাই, এই যে দেখেন, মাত্র 12 টাকা পিস কিনা পরে ভাই, মাত্র 12 টাকায় কিনে 40 টাকা 50 টাকা বিক্রি।
হ্যাঁ আচ্ছা, এই যে এই ধরনের হোল্ডারগুলো হুম হুম
পরে আমাদের কাছে, জি
আর এই যে বড় হোল্ডার আছে, হ্যাঁ আচ্ছা এখানে বড় বড় হোল্ডার আছে। হ্যাঁ আচ্ছা
এই যে ভাই, মাত্র 72 টাকা পিস কিনা, 72 টাকা পিস কিনা।
আচ্ছা, মাত্র 72 টাকা পিস কিনা। আর এই দেখুন, এই যে এই ধরনের হোল্ডারগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি জি ভাই,
দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এসির জন্য 3 পিন 15 এম্পিয়ার।
জি,
আবার এই যে এখানেও কিন্তু একটা আছে, এই যে এটা হচ্ছে ফ্রিজের জন্য।
ফ্রিজের জন্য এটা
ভাই এগুলা পিস কত? এগুলা
ভাই মাত্র 28 টাকা পিস।
মাত্র 28 টাকা।
28 টাকা কিনে 150 টাকা 200 টাকা আরো বেশি।
ভাই এগুলা তো 60-70 টাকা হ্যাঁ বিক্রি করে। আর এই যে এটা
জি, এটা হচ্ছে 47 টাকা পিস।
47, এটা তো 150-200 অনায়াসে বিক্রি করতে পারবে।
জি ভাই, একটা সার্কিট ব্রেকার কিনতে গেলে ভাই কত লাগে?
এলজি কোম্পানির এটা না, একটা সার্কিট ব্রেকার 200-250 এটা, হ্যাঁ
জি ভাই, আমাদের কাছ থেকে নেবেন মাত্র 70 টাকা পিস।
সিঙ্গেল।
জি ভাই, ডাবলটা 140 টাকা।
আর ডাবল 140। আপনাদের সব ধরনের ব্র্যান্ডই আছে।
জি, সব ধরনের ব্র্যান্ডই আছে আমাদের কাছে।
হ্যাঁ চায়না যেটা ভাই, China original China।
Original China ভাই, এই যে শুধু মিস্ত্রিরা ইউজ করে ভাই এই মালটা, মাত্র 28 টাকা পিস কিনে, 28 টাকা পিস কিনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 28 টাকা পিস। আচ্ছা আচ্ছা, আর 20 টাকারও তো একটা আছে চায়না।
জি ভাই, এই যে এগুলো।
হ্যাঁ আচ্ছা, এই যে 20 টাকারও আছে, আর এখানেও আছে।
জি
ভাই এটা তো অনেক বড় কাট আউট, এখনো ব্যবহার হয়, একটু খুলে দেখান তো আমাদের কাট আউটটা।
জি,
হ্যাঁ আচ্ছা, এই দেখুন কত বড় কাট আউট।
এই যে ভাই,
ভাই এটা কত এম্পিয়ার?
সব, এটা হচ্ছে ভাই 100 এম্পিয়ার,
আচ্ছা, আপনারা ছোট সাইজও তো আছে আপনাদের কাছে।
A to Z সব সাইজই আছে।
আচ্ছা, কাট আউটগুলোও নিতে পারবেন। কেবল দেখাবো ভাই, এই যে এগুলো তো সবই চায়না তামা মনে হয়।
জি ভাই, দুই কয়েল মাত্র 400 টাকা ভাই।
আচ্ছা, এই দুই কয়েল কত? এগুলো দুই কয়েল মাত্র 400 টাকা দুই কয়েল চায়না তামা।
জি ভাই, জি ভাই, জি।
আর এই যে লতা যেটা আছে ভাই, লতা
তারপর যারা লতা নিতে চায় মাত্র দুই কয়েল 200 টাকা।
দুই কয়েল মাত্র 200, পার কয়েল 100 টাকা।
মাত্র 200 টাকা, পার কয়েল 100 টাকা।
আর এই যে ববিন ভাই, ববিন
এই যে ভাই ববিন, এত বড় একটা ববিন মাত্র 350 টাকা, 350।
350 টাকা। আচ্ছা, আর এই যে সাদা যেটা আছে, হ্যাঁ 350 টাকা।
সাদা এটা আছে মাত্র 350 টাকা, 350।
হ্যাঁ ঠিক আছে।
যারা গড় ওয়ারিং এর জন্য আমাদের কাছ থেকে ব্র্যান্ডের তার নিতে চান, এই যে বিজলি আছে, বিআরবি আছে, এরপরে তানিয়া আছে, বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্ট পাইবেন আমাদের কাছ থেকে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম আচ্ছা, সব ধরনের ব্র্যান্ডের কেবলগুলো আপনাদের কাছে আছে।
জি
আর পিছনে তো অনেক কালেকশন সাজানো আছে।
জি,
তো দর্শক আপনারা যখন আসবেন, এই যে এইভাবে কিন্তু ডিসপ্লে করা থাকে, তো আপনারা কিন্তু এখান থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ভাই, যারা দোকানে আসতে পারবে না তারা কিভাবে নিবে?
আমাদের কাছ থেকে অনলাইনে ফোন করে মাল নিতে পারবে কুরিয়ারে। জি জি।
কুরিয়ারে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে টাকা দিতে পারবে।
আর বর্তমানে গরমের জন্য একটা আমাদের অফার আছে যে পুরো বাংলাদেশে ট্রান্সপোর্ট খরচ ফ্রি,
যারা এলইডি লাইট নিয়ে ব্যবসা করতে চান, এই দেখতে পাচ্ছেন প্রচুর এলইডি লাইট। ভাই এগুলো পিস কত?
মাত্র 16 টাকা পিস ভাই, মাত্র 16 টাকা পিস
মাত্র 16 টাকা পিস। ভাই এগুলোই তো হকাররা বিক্রি করে 50-60 টাকা করে।
ভাই। এগুলো না, ওইগুলো আরো নিম্নমানের, এগুলো দোকানদাররা বসে বিক্রি করে।
ও আরো কম দামে। ও এটা একটু ভালো মানের আর কি।
জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ডিম লাইট, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র 10 টাকা পিস কেনা।
তারপর আমাদের কাছে আছে যে ডিম লাইট ভাই, রং বেরঙের কালারিং এর ডিম লাইট, মাত্র 10 টাকা পিস কিনা। জি ভাই, মাত্র 10 টাকা পিস কিনা।
আচ্ছা ঠিক আছে। আর এখানে কিন্তু যে বড় সাইজের কিছু লাইট আছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে আমাদের কাছে, জি,
এই দেখুন বড় বড় লাইটগুলোও পাবেন, মানে সব ধরনের এলইডির কালেকশনগুলোই কিন্তু পাবেন। এই যে এই পাশে কিন্তু কলস বডি আছে। ভাই এগুলো কত প্রাইস?
এটি মাত্র ভাই 48 টাকা পিস।
48 টাকা, 18 ওয়াট না 20 ওয়াট এটা?
জি জি, 18 ওয়াট।
আচ্ছা 18। আর এই পাশে তো মাল্টি ফ্ল্যাগ আছে, এগুলো আমাদের কিছু দেখিয়ে দেবেন, প্রাইসটা একটু বলে দিবেন মাল্টি ফ্ল্যাগগুলোর।
জি ভাই, অসংখ্য মাল্টি আছে।
হ্যাঁ
21 টাকা পিস মাল্টিপ্লাগ, 2 বছরের গ্যারান্টি।
এটা হচ্ছে 21 টাকা মাত্র, সাথে আবার 2 বছরের গ্যারান্টি।
জি জি, গ্যারান্টি।
বলেন কি। আর কি কি আছে ভাই?
এই যে 50 টাকা পিস,
হ্যাঁ হ্যাঁ,
75 টাকা পিস, 110 টাকা পিস, আরো অসংখ্য মাল্টি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা প্রচুর কালেকশন কিন্তু আছে এখানে দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি
তো আপনারা কিন্তু মাত্র 21 টাকা থেকে শুরু করে 50, 60, 100, 150 সব ধরনের মাল্টিপ্লাগের কালেকশন এখান থেকে নিতে পারবেন। তো এখন তো গরমের সময় বিদ্যুৎ চলে যায়, এসিডিসির কি কালেকশন আছে?
জি ভাই, এই যে এই একটা এসিডিসি আছে মাত্র 75 টাকা কিনা।
মাত্র 75 টাকা।
জি ভাই, জি, আরো ভালো মানেরও আছে।
আপনাদের কাছে তো আরো ভালো মানের আছে, ডাবল ব্যাটারিও আছে। এখন যেহেতু অনেক কারেন্ট যায়, তো চার্জার লাইটগুলো নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন।
জি
তো ভাই এই যে এখানেও দেখতে পাচ্ছি অনেক ছোট একটা আছে, মিডিয়াম আছে, বড় সাইজের গুলাও আছে।
জি,
আচ্ছা এটা কিভাবে ব্যবহার করে এটা একটু জ্বালিয়ে।
এটা হচ্ছে ভাই রেগুলেটরের মতো লাইটের, এই যে এটা বাড়াইলে আলো বাড়বে, আবার কমে যাবে কমাইলে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা হ্যারিকেন সিস্টেম আর কি, মানে নতুন মডেল।
জি, হারিকেন সিস্টেম, নতুন মডেল।
আর এই যে এখানে কিন্তু একটা আছে, হ্যাঁ হ্যাঁ এটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা একটু দেখাই।
জি ভাই, এটাও ওইরকম সিস্টেমই।
হ্যাঁ এই যে দেখুন রেগুলেটর সিস্টেম, বাড়াতে কমাতে পারবে।
জি জি
আচ্ছা এই যে এখানে কিন্তু ছোট কিছু কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো চার্জার লাইট নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু ব্যবসা করতে পারেন। আর বিভিন্ন মডেল আছে, যে এখানে এখানে একটা লাইট, এখানে একটা লাইট, একটু জ্বালাবেন এটা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ নিচেরটা এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আপনারা বিভিন্ন মডেলের চার্জার লাইটগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন। সানি ভাই, আসলে ইলেকট্রিক ব্যবসা কেন করবে, কি সুবিধা ইলেকট্রিক ব্যবসা?
ভাই এটা হচ্ছে দ্বিগুণ লাভের ব্যবসা। যেরকম এই একটা হোল্ডার 9 টাকা কিনে 30 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ হ্যাঁ
এই যে এই একটা মাল্টি সকেট 12 টাকায় কিনে 25 টাকা 30 টাকা বিক্রি।
হ্যাঁ, আর তারপর এই যে টেস্টার আছে এখানে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর এই যে একটা ক্যাপাসিটার, এটা কত প্রাইস ভাই?
তারপরে যে টেস্টার 10 টাকা করে কিনে 20 টাকা 30 টাকা বিক্রি আছে। ক্যাপাসিটার মাত্র 36 টাকা।
এগুলো তো 60-70 টাকার নিচে বিক্রি হয় না।
জি ভাই,
তো দেখা যায় 2-3 গুণ লাভ ইলেকট্রিক ব্যবসা হয়।
জি
আর একটা বিষয় হচ্ছে ইলেকট্রিক ব্যবসা আসলে তামা পিতল কিন্তু ব্যবহার করা হয় এগুলো তৈরি করতে।
জি,
তো দেখা যায় আপনারা যদি বছর পর বছর ফেলেও রাখেন এগুলো নষ্ট হবে না, দাম বাড়বেই।
এটার কোনো এটার কোনো এক্সপায়ার ডেট নাই যে।
হ্যাঁ, মানে মেয়াদ নেই আর কি, মেয়াদহীন।
জি,
আপনারা 2-3-4 বছর পরেও ব্যবহার করতে পারেন। আর ভাই আর একটা বিষয় হচ্ছে কেউ যদি মাল নেওয়ার পরে কিছু মাল যদি রিপ্লেস আসে, এক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
এটা চেঞ্জ আছে আমাদের কাছ থেকে।
মানে যদি এলাকায় না চলে তাহলে আপনারা চেঞ্জ করে দিবেন।
জি, চেঞ্জ করে যে প্রোডাক্টটা রানিং আছে ওইটা নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তো আপনাদের এলাকায় যে মালটা না চলবে ওইটা তাদের কাছ থেকে চেঞ্জ করে নেওয়ার সুবিধাটা কিন্তু তারা আপনাদেরকে দিচ্ছে।
জি,
তো ভাই ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমাদের ঠিকানা রয়েছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 2 নাম্বার গেট, 202 নাম্বার দোকান, মা ইলেকট্রিক।
মা ইলেকট্রিক।
জি।
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। আর আপনাদের চিনতে সমস্যা হলে মোবাইল নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে তারা কিন্তু বলে দিবে কীভাবে আসতে হবে। তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।